ইরানকে যারা দুর্বল ভাবছিলেন ইসরায়েলের তুলনায়, ইরানকে সহজেই দমিয়ে দেওয়া সম্ভব বলে যারা আন্তর্জাতিক মহলে ভাবছিলেন, ইরানকে তো সহজে দমানো সম্ভব নয় বলেই মনে হচ্ছে। iran তো সহজে ছাড়বে না বলেই মনে হচ্ছে। ইরানের প্রেসিডেন্ট মাসউদ পেজেশকিয়ান তিনি আজ হুঙ্কার ছেড়েছেন। শুধুই কি ফাঁকা বুলি, যেমন পাকিস্তান যেমন বাংলাদেশ ভারতের বিরুদ্ধে করে, নাকি তাদের ক্ষমতা আছে? নতুন তথ্য দেব। ইরানের হামলার 10-10টা বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরব। তবে তার আগে আবার বলছি, iran জানে iran এখন একা, ঠিকই। পুতিন কিন্তু শুনিয়ে রেখে দিয়েছেন, কালকেই বলেছি যে যদি iran বন্ধু সে যদি বার্তা পাঠায় তাহলে ইরানের পাশে অস্ত্র হাতে রাশিয়া থাকবে। আরো কেউ কি থাকবে? চীন কি মেনে নেবে এই রকম আগ্রাসন ইসরায়েলের ইরানের ওপরে এবং তাতে আমেরিকার আগ্রাসন সঙ্গে? তাতে কি চীন তার প্রভাব বিস্তার করতে চাইবে না সহজেই আমেরিকাকে দিয়ে দেবে? সেটা হয় না। আর তাই iran খুব ভালোভাবে জানে একটা সময়ের পর অনেক মিত্র দেশ iran পাবে। কিন্তু iran, আবার বলছি, দমে যাওয়ার পাত্র বোধহয় নয়। ভুল হচ্ছে, কারণ ইতিমধ্যেই যে নিঃশর্ত সমঝোতার কথা বলা হচ্ছিল, সংঘাত বন্ধের কথা বলা হচ্ছিল, donaldtrump বারবার বলছিলেন, ঠিক পাল্টা ইসরায়েলকে নিঃশর্ত আগ্রাসন বন্ধই সংঘাত থামানোর একমাত্র উপায় বললেন ইরানের প্রেসিডেন্ট মাসাউদ পেজেশকিয়ান। ইসরায়েলের আগ্রাসন নিঃশর্তভাবে বন্ধ করাই সংঘাতের একমাত্র উপায়। তিনি আজও লিখেছেন, এই যে এক্স হ্যান্ডেল, সেই এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমরা সবসময় শান্তি ও স্থিতিশীলতা চেয়েছি, চলমান যে যুদ্ধ সেটা চাপিয়ে দেওয়া হয়েছে। আমরা প্রথম থেকেই দেখেছি ইসরায়েল প্রথমে আক্রমণ করেছে ইরানকে, তারপরে iran এক মুহূর্ত দেরি করেনি, পাল্টা ইসরায়েলের ওপর বারবার হামলা চালিয়ে যাচ্ছে এবং সাধারণ মানুষের উপরে হামলা চালাচ্ছে ইসরায়েলের। সেইখানে তিনি বলছেন যে চলমান যে যুদ্ধ, চাপিয়ে দেওয়া যে যুদ্ধ, তার অবসানের একমাত্র পথ হলো শত্রুর আগ্রাসন নিঃশর্তভাবে বন্ধ করা এবং সন্ত্রাসীদের দুঃসাহসিক তৎপরতা চিরতরে বন্ধের সুনির্দিষ্ট নিশ্চয়তা। এটাই বলেছেন ইরানের প্রেসিডেন্ট। বলেছেন ইসরায়েলি শাসক গোষ্ঠীর আগ্রাসন যদি থামানো না হয় তাহলে iran আরো কঠোর জবাব দেবে, আরো কঠোর জবাব।
কারণ সেই জবাব এমন হবে যা আগ্রাসনকারীকে এদেশের ওপর হামলার জন্য অনুতপ্ত হতে হবে। ভাবতে পারছেন, iran কি ফাঁকা বুলি মারছে, নাকি সত্যি সত্যি iran এই রকমভাবেই প্রস্তুতি নিয়ে আছে এবং প্রস্তুত আছে বছরের পর বছর ধরে? কারণ এখন যা শোনা যাচ্ছে যে iran এখনো পর্যন্ত নতুন প্রজন্মের যে ক্ষেপণাস্ত্র, সেই ক্ষেপণাস্ত্র ব্যবহারই করেনি, পুরনো ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে এবং সেই পুরনো আমলের ক্ষেপণাস্ত্র দিয়েই ইসরায়েলের একটা অংশকে প্রায় শুইয়েই দিয়েছে, একেবারে তেল আবিভে ভয়ঙ্কর হামলা চালিয়েছে iran. সেই নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র কি কি হবে সেই হামলার বহর ওই ক্ষেপণাস্ত্র দিয়ে কতটা ক্ষতি করতে পারবে ইসরায়েলের, এই সব প্রশ্ন থেকেই যাচ্ছে। আর যেটা বলছিলাম যে ইসরায়েল হামলা চালানোর পর iran থেমে থাকেনি, সঙ্গে সঙ্গে পর পর হামলা চালিয়েছে। ইরানের কিছু বৈশিষ্ট্য আছে, ইরানের বিভিন্ন সেনার স্ট্র্যাটেজি থাকে বিভিন্ন দেশের, ইরানেরও বিভিন্ন বৈশিষ্ট্য আছে। কি সেই বৈশিষ্ট্য? বৈশিষ্ট্য নাম্বার 1, সেটা হচ্ছে iran দিন রাত, সাধারণত রাত্রিবেলা আমরা দেখছিলাম পাকিস্তান ড্রোন হামলা চালাচ্ছিল, ড্রোন হামলা চালানোর চেষ্টা করছিল, মিসাইল দিয়ে হামলা চালানোর চেষ্টা করছিল ভারতের উপরে রাত্রের দিকে, কিন্তু iran দিনে দুপুরে রাতে সব সময় হামলা চালাচ্ছে, সব সময় আগ্রাসন ইরানের। ইরানের আগ্রাসন এই কারণে বলছি যে ইসরায়েলের হামলার পাল্টা আগ্রাসন, কিন্তু আগ্রাসন প্রথমে ইসরায়েলেরই। iran রাত ও দিন উভয় সময়ে হামলা চালাচ্ছে। সময়ের অনিয়মিত অবস্থা ইসরায়েলিকে বাহিনীকে নাকি সংগঠিত করতে দিচ্ছে না। মানে ইসরায়েল বাহিনী তারা স্ট্র্যাটেজি ঠিক করবে, তারা নিজেদের মধ্যে কথা বলবে, সেই সমস্ত কথা বলার সুযোগই নাকি পাচ্ছে না। এটা সমর বিশেষজ্ঞরা বলছেন, যুদ্ধ বিশেষজ্ঞরা বলছেন, দিনে রাতে সব সময় যদি হামলা চালানো হয় তাহলে গুছিয়ে ওঠা কখন সম্ভব? বৈশিষ্ট্য নাম্বার 2, ভুয়ো অভিযানের সঙ্গে প্রকৃত হামলার সমন্বয়ের মাধ্যমে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করা হচ্ছে। এই যে যাদের আয়রন ডোম, যা ইসরায়েলের রাডার সিস্টেম শক্তিশালী করে, যা মিসাইল কোন দিক থেকে আসছে, কোন দিকে হামলা, সমস্ত কিছু ঠিক করে দেয়, সেই আয়রন ডোম ভেঙে পড়ল কেন ওই সিস্টেম? সমর বিশেষজ্ঞরা বলছেন প্রকৃত হামলার সমন্বয়ের মাধ্যমে, মানে ফলস করছে আবার প্রকৃত হামলা করছে, এই দুটোর মাধ্যমে একেবারে ঘেঁটে ঘ হয়ে যাচ্ছে নাকি ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা, এবং সেই বিভ্রান্ত করা হচ্ছে বলেই ইসরায়েল অনেক বেশি অ্যাটাকড, অনেক বেশি আক্রান্ত ইসরায়েল।
বৈশিষ্ট্য নাম্বার 3, হামলায় ব্যবহার করা হচ্ছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, আত্মঘাতী ড্রোন, বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র। মানে শুধু ক্ষেপণাস্ত্র নয়, ব্যালিস্টিক এবং তার সঙ্গে আত্মঘাতী ড্রোনও ইউজ করছে এবং সেগুলোকে আজকে আমাদের সঙ্গে পার্থক্যটা দেখুন না, ভারত পাকিস্তানের একটা মিসাইলকেও, একটা ড্রোনকেও আমাদের সাধারণ মানুষের জায়গায় নামতে দেয়নি, কিন্তু ইসরায়েল পারেনি। ইসরায়েলের তার মানে এই ভুয়ো অভিযান মানে হচ্ছে ফলস অ্যাটাক। মনে করছে ইসরায়েল যে এই অ্যাটাক হয়ে গেল, কিন্তু হলো না। আর প্রকৃত যে অ্যাটাক, সেই অ্যাটাকে বিভ্রান্তি ছড়াচ্ছে। এই বিভ্রান্তিতে রাডার সিস্টেম গন্ডগোল করছে এবং তার ফলে বিভিন্ন বড় বড় হাসপাতাল সহ বিভিন্ন বাড়ি ঘর ধূলিসাৎ হয়ে যাচ্ছে তেল আবিবে। বৈশিষ্ট্য নাম্বার 4, ইরানের ক্ষেপণাস্ত্র থার্ড আয়রন ডোম, ডেভিড স্লিংয়ের মতো আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে লক্ষ্যে পৌঁছচ্ছে। ইসরায়েল বুঝে গেছে তাদের নিরাপত্তার নিশ্চয়তা আসলে নয়। ইসরায়েল iran যেভাবে হামলা চালাচ্ছে তাতে ইসরায়েল অনেকটাই বুঝতে পারছে যে iran সহজে দমে যাবে না। নিরাপত্তা নিশ্চয়তা দিতে পারছে না ইসরায়েল তাদের নাগরিকদের। এমনভাবে iran বেঁধে ফেলেছে, iran একটা অংশ হামলা চালাচ্ছে এমনভাবে যে সহজে ইসরায়েল পার পেয়ে যাবে, ইসরায়েলের কোনো ক্ষতি হবে না, এরকমটা নয়। 5 নম্বর বিশেষ বৈশিষ্ট্য, বিভিন্ন ধরনের ও অপ্রত্যাশিত ক্ষেপণাস্ত্র ব্যবহার হচ্ছে থেমে থেমে, যা প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ। যুদ্ধ বিশেষজ্ঞরা বলছেন যে অপ্রত্যাশিত হামলা হচ্ছে, অপ্রত্যাশিত ক্ষেপণাস্ত্র, যা কোনোদিন ভাবতে পারেনি ইসরায়েল যে ইরানের হাতে আছে এই রকম, কোথায় হামলা চালাবে, কতটা ক্ষতি হবে, এই ক্ষেপণাস্ত্র দিয়ে কতটা ক্ষতি করা যেতে পারে, এই যে ধরা পড়বে যে প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের, সেই ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা অনেকটাই দুর্বল হয়ে পড়েছে বলেই চ্যালেঞ্জ ইসরায়েলের প্রতিদিন নতুন নতুন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে হচ্ছে। সেই নতুন নতুন চ্যালেঞ্জ যদি আপনাকে প্রতিদিন যুদ্ধের সময় শত্রু দেশের অ্যাকসেপ্ট করতে হয়, চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, তাহলে তো ভয়াবহ। তাহলে তেল আবিব এই কারণেই বিভিন্ন সময় ধ্বংসের ছবি, ধ্বংসস্তূপের ছবি আমরা দেখতে পাচ্ছি। বৈশিষ্ট্য নাম্বার 6, ইরানের বাহিনী বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হানছে যা ইসরায়েলি সেনাবাহিনীকে বিস্মিত করছে। মানে ইসরায়েল ভেবেছিল পরমাণু শক্তি কেন্দ্রগুলোতে আক্রমণ করবে, অনেক সেনাবাহিনী প্রধানদের মেরে দিয়েছে, তার সঙ্গে পরমাণু বিজ্ঞানীদের মেরে দিয়েছে ইরানে। কিন্তু iran যেভাবে আক্রমণ করছে, হানা দিচ্ছে ইসরায়েল, iran যেভাবে ইসরায়েল উপরে আক্রমণ করছে, তাতে দেখা যাচ্ছে সাধারণ অট্টালিকা, সাধারণ মানুষের বাড়ি, বিরাট একটা হাসপাতাল, হাজার হাজার মানুষ যেখানে ভর্তি থাকে, রোগী, আত্মীয়, সমস্ত কিছু, সেখানে হামলা চালানো হচ্ছে। ভাবতেই পারেনি ইসরায়েল iran এইভাবে হামলা চালাতে পারে, যেরকমভাবে প্যালেস্তাইনে হামলা চালিয়েছিল ইসরায়েল। শিশু, বৃদ্ধ, মহিলা, পুরুষ নির্বিশেষে iran সেই হামলা চালাচ্ছে, আর তাতেই আত্মবিশ্বাস অনেকটা ঘেঁটে যাচ্ছে বলে মনে করছেন যুদ্ধ বিশারদরা ইসরায়েলের। সপ্তম, হামলার পরিসীমা নির্দিষ্ট এলাকায় সীমাবদ্ধ নয়, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। ইসরায়েল জুড়েই iran হামলা চালাচ্ছে, উত্তরের শেষ প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত, অর্থাৎ কোনো দিকে ছাড়ছে না iran, উত্তর থেকে দক্ষিণ সব দিকে হামলা চালাচ্ছে। ইসরায়েল একটা নির্দিষ্ট জায়গায় হামলা চালানোর দাবি করছে, কিন্তু iran একেবারে স্বীকার করে নিচ্ছে যে আমরা শত্রুপক্ষকে নিকেশ করব, আমরা শত্রুপক্ষর হামলা আটকাবো এবং তার জন্য যতদূর এগোতে হয়। এটাও ইসরায়েলি সেনাবাহিনী ভাবতে পারেনি যে iran এই রকমভাবে জবাব দেবে, যে কোনো প্রান্তে যখন খুশি হামলা চালাবে, দিনে হোক রাতে হোক। অষ্টম বৈশিষ্ট্য, ইরানের হাতে লক্ষ্যবস্তুর একটা ডেটা ব্যাংক রয়েছে। ইসরায়েলে অনেক দিন ধরে এই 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 প্র্যাকটিস চালিয়ে আসছে iran. ইসরায়েলে কোন কোন জায়গা হামলা চালানো যায় সেইগুলোর ডেটা ব্যাংক রয়েছে, আর যার মাধ্যমে তারা সামরিক ঘাঁটি, তেল শোধনাগার সহ গুরুত্বপূর্ণ পরিকাঠামোতে আঘাত হানতে পারছে। আর এগুলো তো মূল সাধারণ মানুষের সঙ্গে সম্পর্ক নেই, তার মধ্যে কখনো কখনো হাসপাতাল, কখনো কখনো বহুতল, কখনো কখনো বাজার, এই সমস্ত জায়গায় হামলা চালাচ্ছে। নবম বৈশিষ্ট্য নিয়ে iran এগোচ্ছে। iran বারবার সতর্ক করে দিয়েছে, অধিকৃত ভূখণ্ডের কোনো স্থান আর নিরাপদ নয়। কার? ইসরায়েলের অধিকৃত যে ভূখণ্ড তা আর নিরাপদ নয়। মানে বুঝতে পারছেন তো, সব দিক থেকেই মারার চেষ্টা করছে iran. এমনকি ইসরায়েলের অধিকৃত যে জায়গা, সেই জায়গাতেও হামলা চালাবে। তাতে ইরানিয়ানরা থাকুক আর ইসরায়েলের ইহুদিরা থাকুক, যেই থাকুক না কেন, iran হামলা চালাবে অধিকৃত অঞ্চলেও। লাস্ট, ইরানের বেশ কয়েকটি নতুন প্রজন্মের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, যেটা শুরুতেই বলছিলাম, ব্যবহার করা হয়নি, ফলে ভবিষ্যতেও ইসরায়েলের বিরুদ্ধে চমকে দেওয়ার মতো হামলা হবে বলে মনে করা হচ্ছে। নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র, সেটা কি ভয়ঙ্কর! সেই ভয়ঙ্কর দিনের জন্য ইসরায়েলকে কি অপেক্ষা করতে হবে, নাকি আমেরিকা, চীন, রাশিয়া তারা সবাই মিলে এবং ইউরোপীয় কান্ট্রিগুলো সবাই মিলে চেষ্টা করবে ইসরায়েল আর ইরানের সংঘাত যাতে আর না এগোয়, তার জন্য এখানেই যাতে থেমে থাকে তার জন্য উদ্যোগ নেবে। না হলে ইরানের পক্ষ থেকে যুদ্ধ বিশারদরা যা যা বলছেন তা ইসরায়েলের জন্য অনেকটাই ভয়াবহ হবে।